মারিচা বুথ থেকে আমাদের শাহজাহান ভাই আমাদের দীর্ঘ লড়াইয়ের সাথী, একটা সময় ছিল, লড়াই করেছে এবং 2013-র পঞ্চায়েত নির্বাচনে বোর্ড গঠনের দিন পর্যন্ত সক্রিয়ভাবে দলের কর্মী সৈনিক ছিল। কোথাও একটা ভুল বোঝাবুঝি থেকে শাহজাহান বেরিয়ে গেছিল, আবারও বুঝতে পেরেছে যে মমতা ব্যানার্জিকে ধরেই কিন্তু একমাত্র বাংলার উন্নয়নটা করা যায়। মমতা ব্যানার্জি একমাত্র এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে পারে। বিজেপি একটা উচ্ছৃঙ্খল দল, যেটা হচ্ছে মানুষের মধ্যে বিভেদ তৈরি করতে পারে, মানুষের মধ্যে সন্ত্রাস তৈরি করতে পারে, সেটা ওরা বুঝতে পেরেছে। তাই আজকে তৃণমূলে জয়েন করছে। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির আদর্শে অনুপ্রাণিত। ওদেরকে ধন্যবাদ জানাই। পুরোনো দিনের কর্মী হিসাবে অনেক বেশি সজাগ দৃষ্টি থাকবে ওদের সঙ্গে। ওদের সঙ্গে আমাদের রাজা ভাই, রাজা আছে, ও আমাদের দীর্ঘদিনের ওই মারিচা গ্রামেরই লড়াকু কর্মী।
ব্যাপারটা হচ্ছে যে তোমার মোটামুটি আমাদের নেতা বলেই গেছে যে একটা দলটা আমি প্রথম থেকে তোমার করতাম। 98 সালে আমি দলের ক্যান্ডিডেট ছিলাম, 2003-এ ক্যান্ডিডেট ছিলাম, 2008-এ ক্যান্ডিডেট ছিলাম এই দলের। এবার 2013-তে আমার সঙ্গে একটা বিশৃঙ্খলা তোমার মোটামুটি দলের নেতৃত্বের মধ্যে হয়, সেই জন্য চলে গেছিলাম। কিন্তু এখন দেখতে পাচ্ছি যে মমতা ব্যানার্জির উন্নয়ন তোমার মোটামুটি সারা রাজ্যে তোমার মানে চলছে এবং সেটাকে দেখে ভালো লেগেছে, সেই জন্য আজকে আবার দলে ঘুরে এসে
কি বলবে, জয়েন করলে যে হঠাৎ কেন আজকে জয়েন করলে বিজেপি?
শুনুন, ব্যাপারটা হচ্ছে বিজেপি আমরা করতাম, তো দেখলাম বিজেপিটা করতে যে বিজেপি পুরোপুরি সাম্প্রদায়িক দল। যদি বলেন কেন সাম্প্রদায়িক দল, আমাদের পশ্চিমবাংলাতে 42টা আসন, 42টা আসনের মধ্যে একটা কিন্তু মাইনরিটি কোনো ক্যান্ডিডেট নেই। এবং আপনারা খবর নিয়ে দেখবেন যে অল ওভার ইন্ডিয়াতে কোনো মাইনরিটি ক্যান্ডিডেট দেয়নি একটা লোকসভাতে। এবং আপনি পশ্চিমবাংলা কেন, সারা ভারতবর্ষে কোনো মণ্ডল সভাপতি, জেলা, রাজ্য স্তরে কোনো মাইনরিটিকে রাখেনি। অথচ প্রধানমন্ত্রী সেখানে দিল্লিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে সবকা সাথ সবকা বিকাশ, সবকা সাথ সবকা বিকাশ যদি হয়, মুসলিমদের সমস্যাটা পার্লামেন্টে তুলে ধরবে কে? সেখানে যদি মুসলিমদের কোনো প্রতিনিধি না থাকে। হিন্দুত্ব হিন্দুত্ব করে তো হয়নি, হিন্দুত্ব করে তো পেট ভরবে নি মানুষের। আজ হিন্দুত্ব রাম মন্দির করেছে যেখানে অযোধ্যাতে, সেখানে বিজেপি গোহারা হেরেছে। আপনি খবর নিয়ে দেখবেন যেখানে 99% হিন্দু ভোট, সেখানে বিজেপি গোহারা হেরেছে। মমতা ব্যানার্জিকে বিশ্বাস করেছে মানুষ, বিশ্বাস করে তৃণমূলকে মানুষ ভোট দিয়েছে। অনেক কিছু ব্যাপার আছে, আপনারা সবই জানেন।
তো কতজন জয়েন করলে?
আমরা করেছি 12-14 জনের মতন করেছি জয়েন, এবং আগামী দিনে আরও জয়েন করবে, অঞ্চল ওয়াইজ জয়েন হবে।
কোন বুথে সভাপতি ছিলে?
171 নম্বর বুথ, ওই 170 নম্বর।
70। হঠাৎ আজকে কেন তৃণমূলে পতাকা ধরতে হলো?
বিজেপির উন্নয়ন দেখে ভালো লাগলো।
এতদিন পর ভালো লাগলো, এর আগে ভালো লাগেনি?
ভালো লাগেনি বলতে গ্রামের অবস্থা যেরকম তার জন্য বিরুদ্ধে করতে হচ্ছে। একটা 1455 ভোটার আছে, সেখানে এখনো পর্যন্ত মারিচার বুথে কোনো চুল্লি হয়নি, শ্মশান যাওয়ার রাস্তা তো মরামই হয়নি। মারিচা 170 নম্বর বুথের চুল্লি তো কোনো দূরের কথা, একটা শ্মশানের যে রাস্তা তার মরাম হয়নি, ঢালাই তো কোনো দূর।
কোনো চাপ আছে কি জয়েন করার জন্য?
না।